আজকে সেই বহুল আকাঙ্ক্ষিত দিন, সারা দেশের মানুষ, এই উপমহাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ Bangladesh এর দিকে তাকিয়ে আছে। Bangladesh এ একটি নতুন ধারার রাজনৈতিক ব্যবস্থা তৈরির জন্য তরুণ প্রজন্ম দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ৭১ পরবর্তীতে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা এই দেশের মানুষ ধারণ ও লালন করেছে, এই দেশের মানুষের সেই লালিত স্বপ্ন 24-এর পরে সেটাকে আরো আকাঙ্ক্ষায় রূপান্তরিত হয়েছে। এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ভাবে রাজনৈতিক দলগুলো কর্তৃক নিষ্পেষিত নির্যাতিত হয়ে আসছে। স্বাধীন Bangladesh এর 54 বছর পার হলেও আজও এই দেশে একটি সুন্দর রাজনৈতিক কাঠামো গড়ে ওঠেনি, যে রাজনৈতিক কাঠামোর উপর নির্ভর করে এই Bangladesh পুনর্গঠিত হতে পারত। ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আপনারা একটু প্লিজ, এখানে প্লিজ প্লিজ, ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, তার পরবর্তীতে যে রাজনৈতিক ব্যবস্থা এদেশের মানুষ আশা করেছিল, তার মুজিবীয় শাসনের কারণে, বাকশালী শাসনের কারণে এই দেশের মানুষ তা উপভোগ করতে পারেনি। পরবর্তীতে ৯০-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সামরিক শাসন থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছিল, সেটার ফল দীর্ঘদিন এদেশের মানুষ ভোগ করতে পারেনি। প্রতিটি নির্বাচনের পরবর্তী নির্বাচনের আগ মুহূর্তেই এদেশের মানুষ আবার সেই অস্থিরতায় নিমজ্জিত হয়েছে। সর্বশেষ ২০০৮ সালের সেই সাজানো নির্বাচনের মধ্য দিয়ে ১/১১ ঘটিয়ে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মধ্য দিয়ে মূলত ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য একটি ফ্যাসিবাদী শক্তিকে দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের ভাগ্যে জুটিয়ে দেওয়া হয়েছিল, যার পরবর্তীতে দীর্ঘ ১৬ বছরের দুঃশাসন, অত্যাচার, নির্যাতন এবং তার ফলস্বরূপ ২৪-এর গণঅভ্যুত্থান।